তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সুইট একটা মিষ্টি আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে আপুটি হচ্ছে প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জেনে যাবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদনে আসি, আমি একটা ভালো একটা মনে মানুষ চাই যেন আমার বাচ্চার আমার দায়িত্ব নিতে পারে সারা জীবনকার মতন, সেরকম একটা লোক চাই।
আপনার আপনার বাচ্চার দায়িত্ব নিতে পারে সারা জীবনের জন্য সেরকম একটা লোক চান, এর জন্য প্রতিবেদনে আসছেন।
হুম হুম হুম।
আগে কখনো প্রতিবেদন করেন নাই আপনি?
হ্যাঁ।
আগে কি আর প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া, প্রথম।
আচ্ছা, আপনার বাচ্চার দায়িত্ব নেবে, তার মানে আপনি বিবাহিত, আপনার বিয়ে হয়েছিল না?
জি ভাইয়া, হ্যাঁ বিবাহিত। হ্যাঁ
কান্না করতেছে কি আপনার বাচ্চা?
হ্যাঁ।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স দুই বছর।
দুই বছরের বাচ্চা, বুঝলাম না। স্বামী কই, বাচ্চার বাবা কই?
বাচ্চার বাবার সাথে আমার ডিভোর্স হয়েছে।
এই ছোট একটা বাচ্চা নিয়ে কেউ ডিভোর্স করে? এটা কি করলেন?
কপালে আসলো এই জন্যে।
কার কপালে এটা থাকে? দুই বছরের বাচ্চা দিয়ে কোর্টে কেমনে মানলো ডিভোর্সটা?
হুম।
তো বাচ্চা কারে দিল? বাচ্চা
হ্যাঁ,
বাচ্চা কে নিল?
বাচ্চা যে দায়িত্ব নিবে তারই ভরণ পোষণ করতে হবে।
মানে বাচ্চা কি আপনারে দিয়া দিছে?
হ্যাঁ, বাচ্চা দিয়ে দেবে নাকি বাচ্চা কি নিবে?
ছোট বাচ্চা না দিয়া কি করবে? দুই বছরের বাচ্চা রেখে ছাড়াছাড়ি করলো, বিষয়টা ভালো ঠেকলো না। এখন আপনার মা বাবা আছে?
না, আমার মা বাবা কেউ নাই,
এর লেগেই তো পারছে। মা বাবা কোথায় গেছে?
মারা গেছে।
ও, আপনার বয়স কত বোন?
আমার বয়স বিশ।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
নামাজ পড়া হয়নি?
হ্যাঁ, রোজা রমজান মাসে নামাজ পড়া তো লাগবেই।
রোজা রাখছেন?
জি।
রোজা রমজান মাসে নামাজ পড়া লাগবে বলতে সব সময় তো নামাজ পড়তে হবে, তাই না?
হ্যাঁ, তারপর সব সময় এরকম বাচ্চাদের নামাজ পড়া হয় না, তারপরে কাজ কাম করি সেটাই।
ওই যে নামাজ পড়তেই হবে, সব সময় পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নাই, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে প্রথমবার, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, আপুটি হচ্ছে বিবাহিত, ওনার হচ্ছে একটা বাচ্চা আছে দুই বছরের। ওই হাজবেন্ডের সাথে ক্লোজ হয়ে গেছে আর কি, ডিভোর্স হয়ে গেছে। না না হচ্ছে মা বাবা কেউ নাই, এই হচ্ছে অবস্থাটা, এর জন্য পারছে দুই বছরের বাচ্চা দিয়ে ডিভোর্স। লেখাপড়া আছে এইট পর্যন্ত, কোরআন শরীফ পড়তে পারে, নামাজ রোজা ঠিকঠাক মতো করে। তো যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন, একটা আর্জি আছে যে ওনার সাথে সম্পর্ক করবেন বা বিয়ে করবেন, এই বাচ্চাটা দায়িত্ব সহ নিতে হবে। এমন যদি কেউ রাজি থাকেন তাহলে ওনার সাথে কথা বলতে পারেন। ওনার নাম ঠিকানা আমি নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এই আপুর নাম এবং ঠিকানা জানবেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দিচ্ছি, সরাসরি ওনার কাছে ফোন দিয়ে জানতে পারবেন। আপনারা অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপু আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।